দোকান দেখে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম আপু, অনেকের রিকোয়েস্ট যে ভাইয়া একটু জেমিসু কাপড়েরই থ্রি পিস নিয়ে আসেন, একটু অফার নিয়ে আসেন। তো যে জায়গায় সবকিছুর দাম বাড়তেছে সেই জায়গায় দাম কমে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য।
আচ্ছা, মানে অফারে থাকছে এবং কালেকশনগুলো কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
জি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন, আর যেহেতু মামা আছে তাই তো অফারটা থাকবে।
মামা আছে, অফার থাকবে, মামা থাকলে তো অফার থাকবে, আপনারা শেষ পর্যন্ত দেখেন। চলেন আমরা একটা একটা করে সব কালেকশনগুলো দেখায় দেব।
এই যে প্রথমেই দেখেন কত সুন্দর কালেকশন, একদম এগুলা কিন্তু একদম নতুন কালেকশন আছে। এগুলো সালোয়ারের কাপড় থাকতেছে এক কালার, কোনো কাজ থাকতেছে না, আমি যেটা শুরুতেই বলে দিচ্ছি আপনাদের। দেখেন, আর প্রাইসটা কত থাকবে সেটা একটু পরে জানাই দিবে আপনাদের, সমস্যা নাই। জাস্ট দেখেন কত সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, কিন্তু অগ্রিম দিতে হবে।
আর এগুলার হচ্ছে 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু ডেলিভারি চার্জটা থাকতেছে টোটালি ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো কিন্তু ঈদ কালেকশন, একদম পার্টি কালেকশন। এগুলো আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন যার যেটা লাগবে, এবং মারাত্মক সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
দেখেন জাস্ট,
এটা মনে হয় 4 পিস টাইপের ভাইয়া, তাই না?
হ্যাঁ 4 পিস ইনারও আছে, এই যে এখানে ইনারটাও আছে, দেখাই দিচ্ছি।
মানে ফলস সহ দেওয়া আছে, 4 পিসই,
দেখেন
সবগুলোর সাথে ইনারও আছে। আচ্ছা, ওড়নাগুলো এত সুন্দর এবং একদম বড় 5 হাতের ওড়না, অল ওভার কাজ করা।
এই দেখেন জাস্ট কত সুন্দর কালার কম্বিনেশন এবং প্রিন্টগুলো।
দেখেন কতটা গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
দেখেন কত সুন্দর,
কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
যার যেটা লাগবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
খুবই গর্জিয়াস, প্রাইসটাও কিন্তু খুবই কম থাকছে, তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। একদম গর্জিয়াস
যে কালেকশনগুলো দেখতেছেন এগুলো কিন্তু একদমই নতুন কালেকশন, ঠিক আছে?
নতুন কালেকশন,
এই যে দেখেন হাতার কাজটা কতটা সুন্দর আপু, এই পাশে দেখলেই বুঝতে পারবেন।
অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন জাস্ট কত সুন্দর, মানে নতুন কালেকশন আসছে, নতুন, একদমই নতুন।
নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। একদমই নতুন, দেখেন খুব সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। একদম যেহেতু নতুন কালেকশন এবং মামা আছে, আমরা প্রাইসটা কিন্তু আজকে ভাইয়ের কাছ থেকে শুনবো না, মামার কাছ থেকে শুনবো, যাতে শুরুতেই মামা একটা অফার দিয়ে দেয়। খুবই সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। ভাইয়া সবগুলো কি প্রাইসটা সেম থাকবে না আলাদা?
সেটা আপনার মামা জানে আপু, আমি জানি না, কারণ আপনি আমার কাছ থেকে শুনবেন না, একটু আগেই বললেন, তাইলে আমি আর কিভাবে বলি।
আচ্ছা, না, আমরা মামার কাছ থেকে দামটা শুনে নিব। মামা, এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে ভিডিওতে?
সব একদম থাকবে, সেম থাকবে।
আচ্ছা, কেমন দাম থাকবে মামা? অফার মানে
1400 টাকা থ্রি পিস দাম মাত্র 850 টাকা অফার প্রাইস, একবারে পাইকারি, একবারে পাইকারি।
মামা এত কম, এটা কি
যে
আর
পাইকারি
সবগুলা নিবে তারও
যারা
দাম?
ডেলিভারি চার্জ ফ্রি,
একটা দুইটি নিবি তাদের জন্য 900 টাকা।
এছাড়া খুচরা 900।
মানে এক পিস দুই পিস যারা অর্ডার করবেন তাদের জন্য মাত্র 900 টাকা এখান থেকে বলে দিল।
হ্যাঁ 900। আর যারা বেশি নিবে জি 850, ডেলিভারি চার্জটাও ফ্রি যারা 10টা নিবে না, সেই জন্য দ্রুত অর্ডার করে ফেলেন, এই অফার মিস করেন না, কারণ এগুলো এত সুন্দর, অনেক দামি আসলেই।
আর যারা বেশি 10 পিস নিবে তাদের জন্য 850 টাকা এবং ডেলিভারি চার্জটাও ফ্রি। এটা কিন্তু অনেক দামি থ্রি পিস আপু,
মানে দামটা কিন্তু আমিও একদম অবাক হয়ে গেলাম, এত কমে ভাইয়ারা দিয়ে দিল, যেহেতু এগুলো ঈদ কালেকশন।
দেখেন জাস্ট নিচের লেজের কাজটা কতটা সুন্দর।
অনেক পেজে এগুলো 2200, 2000, 2100 করে সেল
অবিশ্বাস্য দাম, 850 টাকা হয়,
তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন, দেরি না করে, ঠিক আছে?
করতেছে। যে নিবেন দ্রুত অর্ডার করবেন, খুবই কমে পেয়ে যাচ্ছেন মাত্র 850।
850।
যেটাই নেন না কেন দ্রুত অর্ডার করবেন।
10 পিস নিলে 850, এক পিস নিলে 900।
হ্যাঁ, 900। আমরা খুচরাটাই বলি, যারা একটা দুইটা নেবেন 900 টাকায় নিতে হবে। দেখেন অনেক সুন্দর কালার এটা।
সাথে ডেলিভারি চার্জ তো ফ্রি পাচ্ছি, দামেও কম পাচ্ছি, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি, সেক্ষেত্রে 500 কিন্তু অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ,
আমরা ভিডিওর মধ্যে সব বলে দিই
এই ড্রেসগুলো যারা নেবে তারপরে বুঝতে পারবে আসলে আমরা এত দামি থ্রি পিস কিভাবে কম দামে দিলাম, ঠিক আছে?
কিভাবে পেলাম। এটা একদম হিট কালেকশন হবে আপনার ঈদে, খুব গর্জিয়াস একটা থ্রি পিস হয়ে উঠবে এটা, এই কারণে দ্রুত অর্ডার করে ফেলেন।
আমরা এগুলো আমরা শপে কিন্তু বিক্রি করি আপু 1600 1500 টাকা করে,
অনেক দামে না সেগুলো আপনারা মানে একদম পাইকারি, এটা কি ব্যবসায়ীদের জন্য এরকম দাম দিয়ে দিচ্ছেন।
ব্যবসায়ীদের জন্য। হ্যাঁ,
মাত্র দাম থাকছে যেটাই নেন না কেন অনলি 900 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
900, 850, 850।
850 আর হচ্ছে 900। দেখেন
এই যে দেখেন কত সুন্দর, আপনাদের কিন্তু একদমই অফার দিয়ে দিছে আজকে ভিডিওতে, ঠিক আছে?
যেটা পছন্দ আপনাদের দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা অর্ডার করতে পারবেন। সবগুলো কিন্তু ফুল ওড়নাতে কাজ করা, সবগুলো জামার ফুল ওড়নাতে কাজ করা।
হ্যাঁ, একদমই গর্জিয়াস কাজ করা তাও কিন্তু। আর আবারও বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে প্রাইসটা, আমি যারা এক পিস নেবেন তাদের জন্য প্রাইসটা 900 টাকা, আর যারা 10 পিস নেবেন তাদের জন্য 850 টাকা এবং ডেলিভারি চার্জটাও টোটালি ফ্রি।
দেখেন 900 টাকা, 850 ফ্রি। সেক্ষেত্রে 500 অ্যাডভান্স করতে হবে। যারা একটা দুইটা নেবেন শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা, আপনারা সেইভাবে অর্ডার করবেন।
এই ভিডিও যারা দেখবে হাতে যেন টাকা নেই ভিডিও দেখে আপু, কেউ পাবে কেউ পাবে না কিন্তু,
জি, এটা আসলেই কেউ পাবে কেউ পাবে না, আসলে
এখানে
ঠিক আছে?
এত কমের মধ্যে দিয়ে দিচ্ছে
যে আগে টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবে তারটাই কনফার্ম করা হবে।
সেই পাবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন এটা দেখেন কালারটা যেরকম সুন্দর,
দেখেন কত সুন্দর,
যে রন্নাটা দেখেন কত সুন্দর,
ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, ফুল ওড়নাতে কাজ করা, প্রত্যেকটার ফুল ওড়নাতে কাজ করা।
জাস্ট কত সুন্দর দেখেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। একদম নতুন ডিজাইনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
আর কালারটা হয়তো একটু কম বেশি হইতে পারে, ডিপ বা লাইটিং হতে পারে, সেটা আমরা আগেই বলে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, লাইটিং এর কারণে হ্যাঁ লাইট ডিপ হতে পারে, তবে যেটা দেখছেন ডিজাইন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আপনারা রেগুলার আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, রেগুলার দেখতে পাবেন।
এই যে দেখেন কত সুন্দর রন্না, গর্জিয়াস,
এই যে এটা দেখেন কত সুন্দর, কালারগুলো দেখেন, সবগুলো কালারই সুন্দর।
এই যে দেখেন এইটা কত সুন্দর, তাইলে
কোম্পানির লস।
একটা আরেকটার থেকে বেশি সুন্দর।
জি, একটা আরেকটার থেকে বেশি সুন্দর। এটা যেটা দেখছেন আপনারা একটু দ্রুত অর্ডার করে ফেলেন। কালার কম্বিনেশন অনেক সুন্দর।
তাও রন্নাটা না দেখুক একবার।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি কিন্তু আমরা। শপের লোকেশন আমরা দিয়ে দিব, আপনারা দুইটা কালেকশন আছে।
দুইটা কালেকশন আছে আপু।
ভিডিওটা একটু আপনারা কন্টিনিউ করবেন, কারণ কি আমরা একটা কালেকশন বেশিক্ষণ দেখাই না, শুধু স্ক্রিনশট দেওয়ার মতো।
হ্যাঁ, এটাই লাস্ট কালেকশন মামা বলে দিছে, ঠিক আছে?
এটাই লাস্ট কালেকশন, স্ক্রিনশট দেওয়ার মতো সময় শুধু দেয়। মামা ভাগ্নে বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 40, ফোন নম্বর 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।